সকাল, মর্নিং। দুপুর, নুন। বিকাল, আফটারনুন। সন্ধ্যা, ইভিনিং। রাত, নাইট। আজ রাত, টুনাইট।
পিতৃত্ব, ফাদারহুড। মাতৃত্ব, মাদারহুড। ভ্রাতৃত্ব, ব্রাদারহুড। বাল্যকাল, চাইল্ডহুড। নারী সমাজ, সিস্টারহুড।
পেঁয়াজ, অনিয়ন। রসুন, গার্লিক। আলু, পটেটো। মরিচ, পেপার। তেল, অয়েল। আদা, জিঞ্জার।
ক্ষমতা, পাওয়ার। অবৈধ ক্ষমতা, ইলিগ্যাল পাওয়ার। ক্ষমতা হস্তান্তর, ডেভলিউশন। নির্যাতন, অপ্রেশন। পদত্যাগ, রিজাইন।
বান্দা, স্লেভ অফ আল্লাহ। আজান, কলিং টু প্রেয়ার। ইবাদত, ডিউটিস অফ আল্লাহ। ইমাম সাহেব, প্রেয়ার টু লিডার। মোনাজাত, সাপ্লিকেশন। রোজা, ফাস্টিং।
সহজ, ইজি। কঠিন, হার্ড। গরম, হট। ঠান্ডা, কোল্ড। ভিতরে, ইনসাইড। বাহিরে, আউটসাইড। প্রশংসা করা, অ্যাপ্রিসিয়েট। দোষারোপ করা, ব্লেম।
রাজপথ, হাই রোডস। মুক্তি, রিয়েলাইজ। দল, পার্টি। ক্ষমতাশালী দল, পাওয়ারফুল পার্টি। জাতীয় নির্বাচন, ন্যাশনাল ইলেকশন। তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট।
শহীদ, মার্টার। বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল। কালো অধ্যায়, ব্ল্যাক চ্যাপ্টার। বধ্যভূমি, কিলিং ফিল্ড। হত্যাকারী, কিলার। নির্মমভাবে, অপ্রেসিভলি। শ্রেষ্ঠ সন্তান, বেস্ট চাইল্ড। স্মৃতিসৌধ, মেমোরিয়াল।
পূর্ব, ইস্ট। পশ্চিম, ওয়েস্ট। উত্তর, নর্থ। দক্ষিণ, সাউথ। উত্তর পূর্ব, নর্থ ইস্ট। দক্ষিণ পূর্ব, সাউথ ইস্ট। দক্ষিণ পশ্চিম, সাউথ ওয়েস্ট। উত্তর পশ্চিম, নর্থ ওয়েস্ট।
বিজয় দিবস, ভিক্টোরি ডে। শহীদ দিবস, মার্টার্স ডে। মে দিবস, মে ডে। স্বাধীনতা দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে। পহেলা বৈশাখ, বাঙালি নিউ ইয়ার্স ডে। জাতীয় শোক দিবস, ন্যাশনাল ডে অফ মোর্নিং। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। গভীর শ্রদ্ধাঞ্জলি, ডিপ রেসপেক্ট। স্বাধীনতা, ফ্রিডম। পুষ্পস্তবক, রিথ। বিজয় দিবস, ভিক্টোরি ডে। বিনম্র শ্রদ্ধা, হাম্বল রেসপেক্ট। আত্মসমর্পণ, সারেন্ডার।
বিবাহ, ম্যারেজ। বাল্যবিবাহ, চাইল্ড ম্যারেজ। বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স। পরকীয়া, ফিল্যান্ডারিং। যৌতুক, ডাউরি।
শ্বাস প্রশ্বাস, ব্রেথ। মস্তিষ্ক, ব্রেইন। বুক, চেস্ট। শরীর, বডি। গাল, চিক।
গোসল করো, Take a shower. নাস্তা করো, Have breakfast. জামা কাপড় পরো, Get dressed. চুল আঁচড়াও, Comb your hair. ঘর মুছো, Mop the floor.
পাপ, সিন। পাপী, সিনার। নিষ্ঠুর, ক্রুল। নির্বোধ, ফুলিশ। বদমাশ, রাস্কেল। অসহযোগ, নন কোঅপারেশন। আন্দোলন, মুভমেন্ট। অপব্যবহার, অ্যাবিউজ। বাক স্বাধীনতা, ফ্রিডম অফ স্পিচ। কারাগার, প্রিজন।
জন্ম, বার্থ। জন্মস্থান, বার্থ প্লেস। জন্মহার, বার্থ রেট। জন্ম নিয়ন্ত্রণ, বার্থ কন্ট্রোল। জন্ম অধিকার, বার্থ রাইট।